পঁয়ত্রিশ দিনের মাথায় আমরা কথা দিয়ে গেছিলাম যে আরেকটা পরিবহন হতে দেব না আমরা সেই কথা রেখেছি আমাদের আমাদের এই আন্দোলনকে প্রথম দিন থেকে কালিমালিপ্ত করার চেষ্টা চলেছে আজকে অবধি আজ সকাল অব্দি এক শ্রেণীর মিডিয়াতে বারবার করে বলা হয়েছে যে এখানে এখানে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে স্বচ্ছতার অভাব আছে সাথে অনেকের নাকি অনেক রাজনৈতিক যোগ আছে প্রত্যেকটি কথা আজকে আমরা জবাব দিয়ে আমাদের প্রত্যেকের এগেনস্টে ম্যালিসিয়াস ক্যাম্পেইন চলছে প্রত্যেকে এখানে যারা প্রত্যেকের অদ্ভুত অদ্ভুত লোকেরা এসে কথা বলে যাচ্ছেন পাশ থেকে ছবি তোলার চেষ্টা করছে অদ্ভুত দর্শন লোকেরা দাঁড়িয়ে থাকছেন একটা ভুল চালের জন্য কিন্তু আমরা আমরা ঠিক জিনিসের জন্য লড়াই করেছি এই জায়গায় দাঁড়িয়ে আমাদের পিছিয়ে আসার কোন জায়গা নেই আমরা বেঁচতে কোনদিন চাইনি আমরা চাই আমাদের বোনের জন্য বিচার তার পাঁচ দফা দাবি পাঁচ দফা দাবি আমরা চিনিয়ে আনবো ততদিন অব্দি আমাদের এই আন্দোলন চলবে আজকে আমাদের পঁয়ত্রিশ দিনের এই যুদ্ধ তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম আজকে যেই মানুষটার নামে পুরো আর্জীবন পুরো বাংলা পুরো ভারত দাঁড়িয়েছে সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে যেন চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে सीबीआई কে কুণ্ডীশ ছেড়ে দিয়ে দাও যেই দর্শনেও শক্তি বলছিলো আমাদের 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 বলের বিচারের দিকে আমরা একটা সদার্থক বল সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার কোন একটি ব্যক্তি তারা খোলা হতে পারে না আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস দিয়ে আন্দোলনে নেমেছি আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে আজকে কান এসেছে কান ডাললে মাথা আসবে আজকে বিকেল বেলার এখানে খানিকটা হলেও আমরা একটু দিশে হারা